হরে কৃষ্ণ। আজ 3রা আষাঢ় 1431 ও 18ই জুন 2024 নির্জলা একাদশী। এই একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ প্রথম অধ্যায় বিদুরের প্রশ্নের শ্লোক 36 থেকে 41। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাই। আমি সকল ভক্তবৃন্দ ভক্তিমতী মায়ের কাছে একটি আবেদন রাখব, আপনারা এমন কিছু করুন যাতে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল Jiboner Purnota অতি দ্রুত সজোরে সারা পৃথিবীতে অল্প সময়ের মধ্যে পরিক্রমা করে চলে আসতে পারে, অর্থাৎ এই চ্যানেলটি যাতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এটি একমাত্র আপনাদের কৃপার প্রভাবেই সম্ভব। আপনারা কৃপা না করলে কখনোই সম্ভব না। তাই আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এর প্রত্যেকটি অডিও প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করে এই অডিওতে লাইক, কমেন্টস ও শেয়ার করে এই অডিওকে আরও এগিয়ে দিন, সাথে Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে এগিয়ে দিন, যাতে ভাগবত আমাদের সনাতন হিন্দু ধর্মের যে চূড়ামণি ভাগবতম, এই ভাগবতম যাতে সারা বিশ্বে ছড়িয়ে পড়তে পারে এই Jiboner Purnota চ্যানেলের মাধ্যমে আপনাদের সহযোগিতায়। তাই আমি আপনাদের কাছে আবারও নিবেদন রাখছি, আপনারা Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 36। অপি সদর্ভং বিজয়াচ্যুতাভ্যাং ধর্মেন ধর্ম পরিপাতি সেতুম দুর্যোধন হতপত যৎসবায়াং সাম্রাজ্য লক্ষা বিজয়ানুবৃত্তা। অনুবাদ: মহারাজ যুধিষ্ঠির ধর্ম প্রতিপালন করে এবং ধর্মের মর্যাদা রক্ষা করে রাজ্য শাসন করছেন তো পূর্বে দুর্যোধন যুধিষ্ঠিরের প্রতি ঈর্ষায় দগ্ধ হচ্ছিল, কেননা তিনি অর্থাৎ যুধিষ্ঠির তার বাহুদ্বয় সদৃশ শ্রীকৃষ্ণ ও অর্জুন কর্তৃক সুরক্ষিত ছিলেন। তাৎপর্য, মহারাজ যুধিষ্ঠির ছিলেন ধর্মের প্রতীক। তিনি যখন শ্রীকৃষ্ণ ও অর্জুনের সহায়তায় রাজ্য শাসন করছিলেন, তখন তার রাজ্যের ঐশ্বর্য স্বর্গের কল্পনাতীত ঐশ্বর্যকেও অতিক্রম করেছিল। তার প্রকৃত বাহুদ্বয় ছিলেন শ্রীকৃষ্ণ ও অর্জুন, তাই তার ঐশ্বর্য সকলের ঐশ্বর্যকে অতিক্রম করেছিল। তার এই ঐশ্বর্য দর্শনে তার প্রতি ঈর্ষান্বিত হয়ে দুর্যোধন যুধিষ্ঠিরের ক্ষতি সাধনের জন্য নানা রকম পরিকল্পনা করেছিলেন এবং অবশেষে কুরুক্ষেত্রের যুদ্ধের আয়োজন হয়েছিল। কুরুক্ষেত্রের যুদ্ধের পর মহারাজ যুধিষ্ঠির পুনরায় ন্যায়সঙ্গতভাবে তার রাজ্য শাসন করতে সক্ষম হয়েছিলেন এবং তিনি ধর্মের পন্থা ও মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। মহারাজ যুধিষ্ঠিরের মতো পুণ্যবান রাজার রাজ্যের এটি হচ্ছে সৌন্দর্য। ইতি শ্লোক 36, শ্লোক 37। কিংবা কৃতাঘেষ্ণঘমোত্তমস্যি ভীমোহি বদীর্ঘতমং বোমুঞ্চৎ যস্যাঙ্ঘ্রিপাতং রণভূর্ণ সেহে মার্গং গদায়শ্চরত বিচিত্রম। অনুবাদ, যিনি যুদ্ধক্ষেত্রে গদা ঘূর্ণন করতে করতে বিচিত্র মার্গে ভ্রমণ করতেন এবং যার গদাঘাত রণভূমি সহ্য করতে পারত না, সেই সর্পের মতো অত্যন্ত ক্রোধপরায়ণ অজেয় ভীম পাপীদের প্রতি তার দীর্ঘকালের সঞ্চিত ক্রোধ পরিত্যাগ করেছেন তো। তাৎপর্য, বিদুর ভীমের শক্তি সম্বন্ধে অবগত ছিলেন। রণভূমিতে ভীমের পদক্ষেপ এবং অদ্ভুত গদাঘূর্ণন শত্রুর পক্ষে অসহনীয় ছিল। শক্তিশালী ভীম দীর্ঘকাল ধৃতরাষ্ট্রের পুত্রদের বিরুদ্ধে কিছু করেননি। তাই বিদুর প্রশ্ন করেছিলেন, আহত গোখরো সাপের মতো ভীম শত্রুদের প্রতি তার ক্রোধ পরিত্যাগ করেছেন কিনা। গোখরো সাপ যখন তার দীর্ঘকালের সঞ্চিত ক্রোধস্বরূপ বিষ উদ্গীরণ করে, তখন সেই বিষের দ্বারা আক্রান্ত ব্যক্তি আর বাঁচতে পারে না।
ইতি শ্লোক 37। শ্লোক 38। কচ্চিদ যশোধা রথযূথোপনং গাণ্ডীব ধন্য পরতারিরাস্তে অলক্ষিত যচ্ছর কূট গুড় মায়া কিরাত গিরিশস্তু তোষ। অনুবাদ: যে অর্জুনের বাণের জালে আচ্ছন্ন হয়েও কপট কিরাত বেশধারী শিব তার যুদ্ধ নৈপুণ্যে সন্তোষ লাভ করেছিলেন এবং মহারথীদের মধ্যে শ্রেষ্ঠ কীর্তিমান গান্ডীব ধনুর্ধারী সেই অর্জুন শত্রুদের বিনাশ করে সুখে আছেন তো। তাৎপর্য: অর্জুনের শক্তি পরীক্ষা করার জন্য শিব একটি বাণবিদ্ধ বরাহকে কেন্দ্র করে তার সঙ্গে কলহে প্রবৃত্ত হন। তিনি একজন কিরাতের ছদ্মবেশ ধারণ করে অর্জুনের সম্মুখীন হয়েছিলেন এবং অর্জুন তাকে বাণের দ্বারা আচ্ছাদিত করেন। তখন শিব অর্জুনের রণনৈপুণ্যে সন্তুষ্ট হয়ে তাকে পাশুপত অস্ত্র দিয়েছিলেন এবং আশীর্বাদ করেছিলেন। এখানে বিদুর সেই মহান যোদ্ধার মঙ্গল সম্বন্ধে জিজ্ঞাসা করেছেন। ইতি শ্লোক 38। শ্লোক 39। যমাবুত সিত্তনয়ৌ পৃথায়া পার্থৈর্বৃত্তৌ পক্ষবিরক্ষিণীব রেমাত উদ্দায় মৃধে সরিকথং পরাৎ সুপর্ণাবিব ব্রজীবক্ত্রাৎ। অনুবাদ: যে যমজ ভ্রাতৃদ্বয় তাদের ভ্রাতাদের দ্বারা সুরক্ষিত, তারা ভালো আছেন তো। চক্ষু যেমন পক্ষের দ্বারা আবৃত থাকে, তেমনি তারা পৃথার পুত্রদের দ্বারা সুরক্ষিত। গরুড় যেমন বজ্রধারী ইন্দ্রের মুখ থেকে অমৃত আহরণ করেন, তারাও তেমনি যুদ্ধে দুর্যোধনের কাছ থেকে তাদের ন্যায়সঙ্গত রাজ্য ছিনিয়ে নিয়েছিলেন। তাৎপর্য: স্বর্গের রাজা ইন্দ্র বজ্র বহন করেন এবং তিনি অত্যন্ত শক্তিশালী, কিন্তু তবুও শ্রীবিষ্ণুর বাহন গরুড় তার মুখ থেকে অমৃত ছিনিয়ে নিতে সক্ষম হয়েছিলেন।
তেমনি দুর্যোধন ছিল স্বর্গের রাজার মতো শক্তিশালী, কিন্তু তা সত্ত্বেও পৃথার পুত্র পাণ্ডবেরা তার কাছ থেকে তাদের রাজ্য উদ্ধার করেছিলেন। গরুড় ও পার্থরা উভয়ই ভগবানের প্রিয় ভক্ত এবং তার ফলে তাদের পক্ষে এত শক্তিশালী শত্রুদের সঙ্গে বোঝাপড়া করা সম্ভব হয়েছিল। পাণ্ডবদের কনিষ্ঠ ভ্রাতা নকুল ও সহদেব সম্বন্ধে বিদুর জিজ্ঞাসা করেছিলেন। এরা দুজন অন্য পাণ্ডবদের বিমাতা মাদ্রীর যমজ পুত্র ছিলেন, যদিও তারা ছিলেন সৎ ভাই, কিন্তু মহারাজ পাণ্ডুর সাথে মাদ্রীর সহমরণের পর কুন্তি তাদেরও দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং তার কাছে নকুল ও সহদেব ছিলেন অন্য তিনজন পাণ্ডব, যুধিষ্ঠির, ভীম ও অর্জুনেরই মতো। এই পাঁচ ভাই সারা জগতের কাছে পঞ্চপাণ্ডব নামে পরিচিত। ঠিক যেভাবে চোখের পলক চোখকে যত্ন সহকারে আবৃত করে রাখে, সেইভাবেই জ্যেষ্ঠ তিন পাণ্ডবেরা কনিষ্ঠ ভ্রাতাদের পালন করেছিলেন। বিদুর জানতে চেয়েছিলেন দুর্যোধনের হাত থেকে তাদের রাজ্য উদ্ধার করার পর কনিষ্ঠ ভ্রাতৃদ্বয় জ্যেষ্ঠ ভ্রাতাদের তত্ত্বাবধানে সেই রকমই সুখে বসবাস করছেন কিনা। ইতি শ্লোক 39, শ্লোক 40। অহো পৃথাপি ধ্রিয়তে হর্ভকার্থে রাজর্ষি বর্ষেণ বিনাপি তেন যস্তেক বীরহ ধীরথ বিজিজ্ঞে ধনুর্দ্বিতীয় ককুভশ্চ তস্র ককুভশ্চ তস্র। অনুবাদ: হে উদ্ভব, পৃথা কি এখনও বেঁচে আছেন? তিনি কেবল তার পিতৃহীন পুত্রদের জন্যই জীবন ধারণ করছিলেন, তা না হলে অদ্বিতীয় যোদ্ধা এবং অধিরথ, যিনি একাকী ধনুক মাত্র সহায় করে চতুর্দিক জয় করেছিলেন, সেই রাজর্ষি শ্রেষ্ঠ পাণ্ডু ব্যতীত তার পক্ষে বেঁচে থাকা অসম্ভব ছিল। তাৎপর্য, শ্লোক 40-এর তাৎপর্য।
সতী স্ত্রী পতি বিনা বেঁচে থাকতে পারে না এবং তাই পতির মৃত্যুর পর বিধবা পত্নী তার স্বামীর চিতার আগুনে প্রবেশ করতেন। এই প্রথা ভারতবর্ষে ব্যাপকভাবে প্রচলিত ছিল, কেননা সমস্ত পত্নীরা ছিলেন সতী এবং তাদের পতির অনুগতা। পরে কলিযুগের প্রভাবে পত্নীদের পতিপরায়ণতা ধীরে ধীরে হ্রাস পেতে থাকে এবং স্বেচ্ছায় মৃত পতির চিতায় প্রবেশ করার প্রথা লোপ পায়। সম্প্রতি সেই স্বতঃস্ফূর্ত প্রথাটি বলপূর্বক আগুনে পুড়িয়ে মারার সামাজিক প্রথায় পরিণত হওয়ার ফলে তা আইনের মাধ্যমে বন্ধ করা হয়েছে। মহারাজ পাণ্ডুর মৃত্যুর পর তার দুই পত্নী কুন্তি ও মাদ্রী স্বামীর চিতার আগুনকে আলিঙ্গন করতে প্রস্তুত হয়েছিলেন, কিন্তু তাদের সুসন্তান পঞ্চপাণ্ডবদের জন্য জীবন ধারণ করতে মাদ্রী কুন্তিকে অনুরোধ করেন। ব্যাসদেবের অনুরোধে কুন্তি তাতে সম্মত হন। তার পতির বিচ্ছেদজনিত গভীর শোক সত্ত্বেও কুন্তি বেঁচে থাকতে সম্মত হয়েছিলেন তার পতির অনুপস্থিতিতে জীবন উপভোগ করার জন্য নয়, পক্ষান্তরে কেবল তার সন্তানদের রক্ষণাবেক্ষণ করার জন্য। এই ঘটনাটির উল্লেখ এখানে করা হয়েছে, কেননা বিদুর তার ভ্রাতৃবধূ কুন্তি দেবের সমস্ত ঘটনা জানতেন। এখানে জানা যায় যে মহারাজ পাণ্ডু ছিলেন একজন মহান যোদ্ধা এবং তিনি একাকী ধনুক ও বাণের সাহায্যে সারা পৃথিবীর চতুর্দিক জয় করেছিলেন। এমন একজন আদর্শ পতির বিরহে বিধবা রূপে কুন্তির পক্ষে জীবন ধারণ করা প্রায় অসম্ভব ছিল, কিন্তু তাকে বেঁচে থাকতে হয়েছিল তার পাঁচ পুত্রের জন্য। ইতি শ্লোক 40। শ্লোক 41। সৌম্যানুশোচে তমোধোপতন্তং ভ্রাত্রে পরে তায় বিদুদ্রুহেজ নির্যাপিত যেন সুহৃৎ সপূর্যা অহং সপুত্রান সমনুব্রতেন। অনুবাদ: হে সৌম্য, যে ধৃতরাষ্ট্র মৃত ভ্রাতা পাণ্ডুর অনাথ সন্তানদের প্রতি বিদ্রোহ আচরণ করে ভ্রাতার দ্রোহ করেছেন, যিনি তার পুত্রদের অনুবর্তী হয়ে আমাকে তার গৃহ থেকে নির্বাসিত করেছেন, যদিও আমি হচ্ছি তার যথার্থ হিতাকাঙ্ক্ষী, সেই অধপতিত ধৃতরাষ্ট্রের জন্য আমি অনুশোচনা করি।
তাৎপর্য: বিদুর তার জ্যেষ্ঠ ভ্রাতার কুশল সম্বন্ধে জিজ্ঞাসা করেননি, কেননা তার কুশলের কোনো সম্ভাবনা ছিল না। তার তো কেবল নরকে অধপতিত হওয়ারই সংবাদ ছিল। বিদুর ছিলেন ধৃতরাষ্ট্রের একজন ঐকান্তিক শুভাকাঙ্ক্ষী এবং তার হৃদয়ের কোণে তার চিন্তা জাগরূক ছিল। তিনি দুঃখ প্রকাশ করেছিলেন যে ধৃতরাষ্ট্র তার স্বর্গীয় ভ্রাতা পাণ্ডুর পুত্রদের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারেন এবং তার কুটিল পুত্রদের প্ররোচনায় তাকে অর্থাৎ বিদুরকে তার গৃহ থেকে বার করে দিতে পারেন। এই সমস্ত দুর্ব্যবহার সত্ত্বেও বিদুর কখনো ধৃতরাষ্ট্রের বিরুদ্ধে শত্রুতা পোষণ করেননি, পক্ষান্তরে তিনি তার শুভাকাঙ্ক্ষী ছিলেন। বিদুর যে ধৃতরাষ্ট্রের প্রকৃত বন্ধু ছিলেন তা ধৃতরাষ্ট্রের জীবনের অন্তিম অবস্থায় প্রমাণিত হয়েছিল। বিদুরের মতো বৈষ্ণবের আচরণ এমনই, তিনি সকলের মঙ্গলের কামনা করেন, এমনকি তার শত্রুদের প্রতিও। ইতি শ্লোক 41। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম জানিয়ে আমি একটি অনুরোধ করব, Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেক দূর পৌঁছে যেতে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধেশ্যাম, জয় রাধে।